অরেঞ্জ। ও, দেই তো অরেঞ্জটা দেই তো। খুকির কাছে দিতে কইছে, আমি দিয়ে রাখলাম।
স্বর্ণ না পিতল আবার বুঝে না।
হ্যাঁ, পাঙ্গাস সুসাইড করছে, পাঙ্গাস সুসাইড করছে, এটা জেতা আসলো সুসাইড করছে গোসা।
আরে ভাই আহেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা না করছেন যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আজকে হলো আপনাদের একটা পুরানো ভিডিও শেয়ার করুন। শেয়ার করার কারণ হলো যে মিমের যে বিয়ের অনুষ্ঠান শুরু হওয়ার সময় আমি ধরেন এই যে মাছের যে ব্যবসাগুলো করছিলাম, কিছু ওই নদীর পাড়ে কিছু দৃশ্য আছে, নদীর পাড়ে মাছ কীভাবে মানুষ আনে, কীভাবে কারা খরিদ দেয়, কীভাবে মানুষের মহিলা ও সমস্ত মানুষ নিয়েই কীভাবে নদীর পাড়ে অনেক জমজমাট থাকে, ওইগুলো নিয়ে একটু শেয়ার করুন। কারণ এগুলো শেয়ার করা হয় নাই মিমের বিয়ের কারণে, কারণ তখন মানুষ ফোকাস ছিল যে বিয়ের অনুষ্ঠানে, ঠিক আছে। তাই আজকে সেই ভিডিওগুলো শেয়ার করবো। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই ভালো লাগবো। আর ভিডিওর সাথে থাকুন, আর বিশেষ করে না টেনে দেখলে হয়তো ভালো লাগবো আপনাদের পুরানো। আর কালকা যে লতা, <clears throat> সরি সাদিয়া লতা, ওরা দুই ভাই বোন আর মাসুদ যে মিমরে কিছু গিফট করছে, অবশ্যই তাদের ভিডিওতে দেখছেন। আর সে এটা আমিও কিছু শেয়ার করবো, আমার ভিডিওতে আছে। অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম। কারণ কিছু মানুষ অনেক দূরে থেকে আইসা রাত্রে ধরেন তারা ফাইসা যাইতো গা, তখন মানে তাদের এই অনেক সময় আমরা রাত্রে অনেক রাত থাকতাম, লাস্টে এমনও গেছে আমরা রাত্রে ওইখানে সবাই মিলা কিছু খরচ বরচ দিয়া খিচুড়ি পাক করে হয়তো রাত্রে খাওয়া দাওয়া করছি, তারা সকালে ভোরে মাছ কিনে নিয়ে গেছে, এরকম উদ্দেশ্য আছে। অবশ্যই যদি ভিডিও আপনারা না টেনে দেখেন অবশ্যই ভালো লাগবে। যাই হোক, বেশি কথা না বলে হয়তো আপনারা ভিডিও দেখেন।
তোর বউরে ডাইকে লই দিব।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল।
আর এটা মাসুদ।
পিছনে একটা গিটার আছে, বাজাও আর গাও।
আমি বাজাতে জানি না।
না, এটা বড় সুন্দর বড়। তুই গিটার আনলে সাঙ্গে উঠাইতে দিছিস গিটার, বাজাই তারা ঘরে দিছিস বাজাইতে।
ওইটা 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 না, ওইদিন কিন্তু গান শুনাই, ওদিন গান শুনাই।
এটা খালি ঝলক ঝলক করে যায়।
কি রে, তুই ছেড়ে দিলি কে?
হুন্ডার তার মনে করে পিক আপ দিবে আসে।
আরে হায়, তুই কি করেন?
আরে বাস করা চারটাখানির কথা না, বুঝছো? একখানটা বাস করলে আরেকখানটা ছুটতে যায়।
দেখি এই যদি সুন্দর মতো বলতে পারেন ভাই, এত শাড়ি কাপড়ের একটা দোকান,
এ আমার হইব না।
এটি যদি সুন্দর মতো বলতে পারে তাহলে বোঝা যাবে যে বউ সামলাইতে পারবো।
এত আইলে না বসতে কষ্ট হয়। হ্যাঁ,
শাড়ি কাপড়ের দোকান দিয়ে
এত আইলাম দেবো না, যেটা পছন্দ ওইটা
এটা হচ্ছে এটা এটা হচ্ছে এই যে জামাল ভাইয়ের দোকানে, ঠিক আছে?
হইলো একটা হইলো। এই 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 যে এই জামাল বস্ত্র বিতানের আমি হচ্ছে গিয়ে চ্যানেল খুলে দিচ্ছি।
তাই নাকি? আর এটা হচ্ছে এই বক্স, এটা বড়াই বেশি সবসময়।
এই জামাল বস্ত্র বিতানে ওই চ্যানেল এই এখনো আসা
না ওটা পড়ো
তারা ঢাকা গেছিল শপিং করতে? হ্যাঁ,
দিলাম তো এটা
জাজিরা না ইয়ে গেছিলি? জাজিরা,
গেছিলাম কলকাতা, কলকাতা, কলকাতা।
জাজিরা
ঢাকা।
ঢাকা থেকে শপিং করে আনছি। এই যে আমারে কি দেয় গোলটা দেখাও, বাপি গোল থেকে গেছিল ভুলে, কো গোলটা কো, যে আমারে
এটা আমার হাতে হইলো দেওয়া হইলো, আমি জানি জানি না।
এই এসে দেয়, খুকির কাছে দিতে কইছে, আমি দিয়ে রাখলাম।
এই স্বর্ণ না পিতল আমার বুঝে নাও, ঠিক আছে, বসে নাও
হ্যাঁ
না সম্ভব স্বর্ণ।
না চেক করে লইতে বান, ভুলে রেখে গেছে গা। যাক, বড় লোকের বিরাট কারবার না, এই জন্য।
না।
ধরো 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 ধরো, এটা কি, ওটা কি, নাম কি? হ্যাঁ, অরেঞ্জ। ও দেই তো অরেঞ্জটা দেই তো, দেখো তো।
মাইকে বৃষ্টির কারণে।
এ এ কয়টা অরেঞ্জ তোমার কাছে? সকালে
কে জানে রাত্রে নেট বন্ধ কে?
সকালে
নেট দাও তো
ইয়া বাবু নেটটা দেখতে ভাই,
বাবু, নেট একটু দাও তো।
ঘুমে থেকে অবস্থা, কম্বল গায়ে দেয়। ইয়ে সকাল সকাল বাড়িতে কেউই নাই এখন, বাড়িটা খালি।
আমার অনেক পছন্দ,
তোমার আপুর কথা মনে পড়ে না? হ্যাঁ, আপু কই গেছে?
মাও পছন্দ করে না,
মরম আপু কোথায় গেছে? তুমি তোমার আপুরে মিস করো? হ্যাঁ, তোমার আপুরে মিস করো না? এ আল্লাহ, নষ্ট হয়ে গেল রে। মিষ্টি কুমড়া বাজিয়ে গেছে গা। এটি গরম করা আছে নাকি? না করবো?
কোটি গরম করবো।
গরম করতেছে।
তো তুই তো মনে কর 80,000 না 1 লাখ টাকা দেখ বাড়তি ঘর বানতে পারো। ওই যে ধর ঘরে ই হইব, সামনের ইটা হইলো ইয়ে হইব, খালি আল করা হইব, আর পুরাটা তুই ইটা বানবি। এই যে এই টিন যে টিন হয়ে গেল।
সময়
মুখ দশ না, নাস্তা খাবি না?
মিষ্টি তুই খাওয়াবি কে?
এ কি দেই তো, আনো তো, আনো তো। দেখাও মামার, দেখাও কি এটা।
কি খাইতেছো তুমি?
হ্যাঁ
যাও মামার যাও, যাও মামার যাও।
মামার দেব না। মানুষ মানুষ দেখেন এখানে আমাদের এই যে ই আছে, খিচুড়ি দিতেছে। ও ইলিশ মাছ দিয়া এই যে মাহাবুর বাবুর্চি, বাবুর্চি চেহারাটা দেখা যায় কি বাচ্চা বলা না লাগে, 12 বছর বলা না মতন, 12 বছর বয়স না।
ভাইয়া এত রাইতে এই যে ভাইয়ারা উদ্যোগ দেখি একটু রইলাম।
এই যে রাত্রে এই যে গাড়ি নিয়ে বয়ে দিছে মানুষ। রাত বাজে 3টা, বাজে রাত 3টা, অন্ধকার চতুর সাইডে। তাও ইলিশ মাছের দরকার, মাছের জন্য আসছে অনেক দূরে থেকে। চতুর অন্ধকার দেখেন নদীতে, নদীতে কিছুই নেই। তারপরও সকালে ভোরে আসবো এর জন্য। এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে, দেখছেন নি কি আগুন অন্ধকারের ভিতরে। যাক, অনেক দূরে থেকে মেহমান আছে, শরীয়তপুর সদর থেকে, আবার এদিকে আরেক সাইডের থেকে এসে দু তিন সাইড থেকে লোকজন আসছে, এই জন্য।
ভাই সাথে সাথে ইলিশও আছে।
হ্যাঁ ইলিশ না, ইলিশ হলো বোনাস, আর হলো পাঙ্গাস, পাঙ্গাস হলো দাম, এই পাঙ্গাসের 8,000 টাকা দাম উঠছে, ঠিক আছে।
আরে সুইদা তুলেন, আরে সুইদা ইলিশ লগা বোনাস। মাছের দাড়ি।
এই যে লোক কিনে নিয়ে গেছে দেখছেন,
এই পাঙ্গাস মাছ বেচেলা আবার আর পাবি না তোরা।
হে কইলাম, আর এই যে এই লোক কথা হলো না, এই লোক হলো, ঠিক আছে।
আমি এটা পাবি কত দিয়েই
পাঙ্গাস পাঙ্গাস সুসাইড করছে, পাঙ্গাস সুসাইড করছে, এটা জেতা আসলো সুসাইড করছে গোসা বেড়া, এটা দাম বেশি হয়ে গেছে এর লিগা, ঠিক আছে। দেখেন এই যে সরা 8 ইঞ্চি, এই কয় ইঞ্চি, 10 ইঞ্চি না 8 ইঞ্চি?
10 ইঞ্চি
হ্যাঁ 8-এ কম হবে না।
বিলাস প্রাইস।
7 ইঞ্চি, জায়গা 7.5 ইঞ্চির মতো আছে। কিন্তু এটা সুসাইড করলো, হঠাৎ করে পাঙ্গাস মাছ ফাঁসি দিছে। এই দেন কত বড়, এই যে 2.5 কেজি, সবচেয়ে বড় মাছ, 2.5 কেজি ওজনের।
ব্যাগ দেন, ব্যাগ দেন, হ্যাঁ ব্যাগ দে, হ্যাঁ ব্যাগ দে।
এত কম
না মাছ
সাইড রান তো ছাড়ান তরি এইটা পুরো হাতটা এই দিকে নেই, এটা এমনি এমনি ছাড়েন। বাজারে যান কি সুন্দর গান গাইতেছে। বয়া দিলে যায় নাই, বয়া দিলে।
এ ভাই আহেন। তাড়াতাড়ি যাও, দিয়ে দিছেন।
এই দেন মানুষ অভাব নাই।
প্রাণ বন্ধুর পিরিতে
আহ
আগুন দিয়া আগুন ধরাইছে, যেমন ইটের মাথায় আগুন দিয়া আগুন ধরাইছে, তেমনি আগুন লাগাইছে। কি জাদু করিয়া বন্দে পাগল বানাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, দেওয়ানা বানাইছে, ঘরের বাহির করেছে। কি জাদু করিয়া বন্দে পাগল বানাইছে, কি জাদু করিয়া বন্দে পাগল বানাইছে। আমি আগে জানি নাই, আরে প্রাণ বন্ধুর পিরিতে আমার
এই নদীর পারে।
আগে জানি নাই, প্রাণ বন্ধুর পিরিতে আমার মাঞ্জাবে। যেমন ইটের বাটায় আগুন দিয়া আগুন ধরাইছে, তেমনি আগুন লাগাইছে। কি জাদু করিয়া বন্দে পাগল বানাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, দেওয়ানা বানাইছে, ঘরের বাহির করেছে। কি জাদু করিয়া বন্দে পাগল
এই কোনটা নেবেন, কোনটা নেবেন, কে নেবেন?
আব্দুল করিম কয় প্রাণ বন্ধুর পিরিতে আমার আব্দুল করিম কয় প্রাণ বন্ধুর পিরিতে আমার মাঞ্জে ইটের মাথায় আগুন দিয়া আগুন ধরাইছে, তেমনি আগুন লাগাইছে। কি জাদু করিয়া বন্দে বানাই।
কি কার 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 কি? হ্যাঁ,
কাকা তোমারে
এই যে আমার স্বাস্থ্য ভাই বেলা, এই যে ঢাকা থেকে আইসা দেখেন, এই যে এটা ব্যাগ ভর্তি সব মাছ, ব্যাগ ভর্তি সব মাছ।
ওর ব্যাগটা উড়াইতে দুজন মানুষ লাগবেই।
ওরা 50-60 হাজার টাকা হবে মাছ।
10,000, 20,000,
এ বেলাল খাড়া, এ বেলাল খাড়া,
হ্যাঁ,
26,000, 24,000 টাকার মাছ।
এ বেলাল খাড়া, কাকা ব্যাগটা ধরতেছে দেখ।
মোট টোটাল 24,000,
এ বেলাল
24 না, 24 আর 28, 30,000 টাকার মাছ।
30,000।
খাড়া,
আচ্ছা, ওদের আবার হিসাব।
এ বেলাল ধরে নাও, বেলাল ধরে নাও, করবো না কাকা।
আল্লাহ কাকা,
এ ইয়া কোন বিপদে আছে আমি আল্লাহ জানে।
ভাই তুই সুস্থ মতন খালি বাঁচতো না, নামায়া হাসর হালাইস তাহলে বিপদ যাইব কেন? আর তুই মনে কর বাসি পিয়া দে।
একজনটা কবে যে ভাই 100 টাকা দিন না, আমার ধরে উঠে নামাই দেন।
আমি নাম এমন জায়গায় রিক্সা আমার সামনে থাকতে হইব।
এর তুই
কেন আমার কোনো কাকি?
মাছের পর দুটা টাইট হয়েছে নি, ফ্রিজে রাখছিল যে।
হ্যাঁ হালকা হয়েছে, এটা হলো ওটা নিচে দিছি।
হ্যাঁ, ডিপে নিচে দিছ,
হুম।
রাস্তা যায় উঠ।
উড়িস না, ওর তোর বাকি ভিতরে
হ্যাঁ হাত পা ভাঙ্গে সব দলা মুচু করে এক।
এই যে যেতে থাকা মাছ নিয়ে।
এক লাগে আসতে তো ভাঙ্গা ভাঙ্গা দিব। আর না রাখবি প্লাসটা বাদ।
তোরা কইলাম যে আমার এক বিহসে মাছ চাইছিল, মাছ করা কিনা দিল, নিয়ে যেতি না।
আপনি আমারে আমি কইছি না যে কোয়ান আগে ফোন দিয়ে জিগান,
হ্যাঁ, মানে মাছ তো নিতে তো রিক্স, কত মাছ,
তাহলে
যাও খেললা হম্মু, খেললা হম।
আর মাছের যে দাম তুই তো দেখলেই। আচ্ছা, বিশ্বাস করবো না মাসে আসে।
যারা কেনা তারা বিশ্বাস করে।
হিসাব করলে দেবো না, একটা মাছ আছে 3000 টাকা কেজি, আবার মনে করেন যে 10টা আছে 500 টাকা কেজি।
আবু তো না দেখছো এই মাছ কত আনছি? এই চারটা পাঁচটা চারটা কেজি
এই এ সাইডে 1 কেজি বেশি হইব।
বেশি হয়। হ্যাঁ,
এই যে সাইডে, এই সাইডে 1 কেজি বেশি।
যাই হোক, এখানে 7,000 টাকার মাছ, ছোটো মাছও আছে কিন্তু আবার এই দেখেন ওই ছোটো মাছটা দেখো।
এই যে এটাই ছোট না, এটাই সাইজ ছোট।
হ্যাঁ, এই যে ছোটো মাছও আছে।
আমি ছোট মাছটা দিই, আমি দুটা আমি পারবো।
কি করবে এই দুটো?
তাহলে এই যে
মরা মাছ পালবো আপনার বাড়ি পাঠায়।
পাগল যাওয়া যেত না তো, মরে গেছে গা।
ওগুলো জেতা না, মরা মাছ বোকা। ইলিশ মাছ কিন্তু জেতা না যায় নাকি?
মাছ 7,000 টাকা দাম হয়েছে, 12 কেজির মতন।
এই মাছগুলো।